ডাকসু নির্বাচনে শিবিরের বিশাল জয়। বাম পাশ থেকে শিবিরের ভিপি নির্বাচিত হয়েছে Abu Sadiq Kayem, G S F M Farhad এবং এজিএস মোহাম্মদ মহিউদ্দিন খান। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভিপি, জিএস এবং এজিএস এবং বারোটি সম্পাদক পদের মধ্যে নয়টিতে জয় পেয়েছে ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের, অর্থাৎ পনেরোটি পদের মধ্যে টোটাল বারোটি পদই শিবিরের দখলে। ইসলামী ছাত্র শিবির এবার ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে বিশাল জয় পেয়েছে। ভিপি বা সহসভাপতি পদে শিবিরের নেতা মোহাম্মদ আবু সাদিক কায়েম চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের ভিপি প্রার্থী আব্দুল আবেদুল ইসলাম খান পেয়েছেন পাঁচ হাজার সাতশো আটটি ভোট। এজিএস সাধারণ সম্পাদক পদে বিজয়ী হয়েছেন ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি এস এম ফরহাদ পেয়েছেন দশ হাজার সাতশো চুরানব্বই ভোট এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের শেখ তানভীর বারী হামিম পেয়েছেন পাঁচ হাজার দুইশো তিরাশি ভোট। এজিএস বা সহ সাধারণ সম্পাদক পদে শিবিরের মহিউদ্দিন খান পেয়েছেন এগারো হাজার সাতশো বাহাত্তর ভোট এবং ছাত্রদলের তানভীর আল হাদি মায়েদ পাঁচ হাজার চৌষট্টি ভোট এবং স্বতন্ত্র প্রার্থী তাহমিদ আল মুদাসসির পেয়েছেন তিন হাজার আট ভোট। এছাড়াও ইসলামী ছাত্র শিবির প্যানেলে মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক ফাতেমা তাসনিম ঝুমা দশ হাজার ছয়শো একত্রিশ ভোট, বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক ইকবাল হায়দার সাত হাজার আটশো তেত্রিশ ভোট, আন্তর্জাতিক সম্পাদক জসিম খাট জসিম খান জসিম নয় হাজার সাতশো ছয় ভোট, ছাত্র পরিষদ সম্পাদক আসিফ মাহমুদ সরি আসিফ আবদুল্লাহ নয় হাজার একষট্টি ভোট, ক্রীড়া সম্পাদক আরমান হোসেন সাত হাজার দুইশো পঞ্চান্ন vote, common room, reading room ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদে উম্মে সালমা নয় হাজার নয়শো বিশ ভোট, মানবাধিকার ও আইন সম্পাদক শাখা জাকারিয়া এগারো হাজার সাতশো সাতচল্লিশ ভোট, স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক পদে এম এম আল মিনহাস সাত হাজার আটত্রিশ ভোট এবং কেরিয়ার ডেভেলপমেন্ট সম্পাদক মাজহারুল নয় হাজার তিনশো চুয়াল্লিশ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। এরা সবাই হচ্ছে ছাত্র শিবিরের, বাংলাদেশ ছাত্র শিবিরের থেকে বিজয়ী প্রার্থী। আর এই প্যানেল থেকে কিন্তু আগে আমরা দেখছি আগের যে আমাদের ভিপি, জিএস এবং এজিএস ছিল, তারা তিনজনই ছাত্র শিবিরের ছিল এবং এখানে আরও নয়জন তারাও কিন্তু ছাত্র শিবিরের প্যানেল থেকে বিজয়ী হয়েছেন।
এছাড়াও আরও তিনজন পদপ্রার্থী, যেমন এখানে আছে শিবিরের প্যানেলের বাইরে সমাজসেবা সম্পাদক পদে স্বতন্ত্র প্রার্থী জুবাইর বিন নেসারি সাত হাজার ছয়শো আট ভোট, সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক পদে স্বতন্ত্র মুসাদ্দিক ইব আলী ইবনে মোহাম্মদ সাত হাজার সাতশো বিরাশি ভোট এবং গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদে স্বতন্ত্র প্রার্থী সানজিদা আহমেদ তন্নি এগারো হাজার সাতশো আট ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। অর্থাৎ ইসলামী ছাত্র শিবিরের পক্ষে বারো জন এবং স্বতন্ত্র থেকে তিনজন, মোট পনেরো জন এবার প্যানেলে বিজয়ী হয়েছেন। তবে আমরা জানি ইসলা যখন আওয়ামী লীগের দীর্ঘ সাড়ে পনেরো বছরের শাসনামলে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শিবিরের প্রকাশ্যে রাজনীতির সুযোগ ছিল না। বিভিন্ন আবাসিক হলে শিবিরের সন্দেহে মারধরের ঘটনা ঘটত প্রায়শই। জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর গত বছরের সেপ্টেম্বর মাস থেকে ক্যাম্পাসে প্রকাশ্যে সাংগঠনিক কার্যক্রম শুরু করে ছাত্র শিবির। প্রকাশ্যে আসার এক বছরের মাথায় ডাকসু নির্বাচনে অংশ নিয়ে বিশাল জয় পেয়ে জয় পাইছে এই ঢাকা নির্বাচন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে। আমরা এই পিকচারটাতে দেখতেছি যে ইসলামী ছাত্র শিবিরের প্যানেল থেকে মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে বিজয়ী ফাতেমা তাসনিম ঝুমা আজ বুধবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে সবাই জড়ো হয়েছেন, একত্রিত হয়েছেন। গত বছর শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রকাশ্যে কার্যক্রম শুরু করার পর জানা যায়, নেপথ্যে থেকে জুলাই গণঅভ্যুত্থানের জুলাই অভ্যুত্থানের সময় বিভিন্ন কর্মসূচি নির্ধারণ ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন সাদিক কায়েম। তিনি যে শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি সেটিও তখন সামনে আসে। এখন অবশ্য তিনি সংগঠনটির কেন্দ্রীয় কমিটির প্রকাশনা সম্পাদক এবং আজকের নির্বাচনের ফলাফলের প্রেক্ষিতে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি বা সহ সভাপতি পদে নির্বাচিত হয়েছেন। আমরা কিন্তু ইতিমধ্যে দেখেছি যে শিবির আসলেই তাদের যে উদ্দেশ্য অবশ্যই ছাত্রদের আকাঙ্ক্ষার বহির্প্রকাশ ঘটাইছে, যার ফলে কিন্তু এই বিশাল জয় তারা পেয়েছে।